পাবনার চাটমোহরে অনুষ্ঠিত হলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড়। এই প্রতিযোগিতা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় জমান হাজারো উৎসুক মানুষ। এমন উৎসবে তারা আনন্দে মেতে ওঠেন। তাই আগামীতেও এমন আয়োজনের আশ্বাস উদ্যোক্তাদের।
প্রতি বছর ন্যায় এবছরও মেলা হয়েছে এবং এই মেলা সম্পর্কে মনে করেন যাদের বাড়ির আত্মীয় স্বজন, মেয়ে জামাই সবাই উপস্থিত হয়েছে এই মেলা দেখার জন্য।
ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে এসে আমার খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে একটা গ্রাম বাংলার ঐতিহ্য।
আমি আসলে কখনো ঘোড়া বাইচ দেখি নাই, এইবারই আসছি। অনেক পরিমাণ লোকজন, তে আসলে কোনো কষ্ট মনে হচ্ছে না। এত লোকজন দেখে আমার খুবই খুবই ভালো লাগতেছে।
আমার ছোট থেকে স্বপ্ন যে আমি ঘোড়া দৌড়াবো। আমার যখন বয়স 5 বছর তখন আমি এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা করি।
পুরস্কারটা বড় ব্যাপার না, এখানে মূলত দর্শককে আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই প্রথা।
আমরা ঘোড়া দৌড় আমরা বাংলাদেশের সব ডিস্ট্রিক্টেই আমরা এই ঘোড়া নিয়ে যাই। আমরা কোনো কোনো মাঠে ফার্স্ট সেকেন্ড পুরস্কার নিয়ে আসি।
ঘোড়া বাইচটা দিন দিন হারায় যাচ্ছে। এখন এটাকে ধরে রাখার জন্য আমরা আমাদের ফাউন্ডেশন থেকে অনেকগুলো ছেলে পেলে দিয়ে এবং সদস্য এবং আমাদের নটাবাড়িয়া এবং ধানকিনা দুই গ্রামের জনগণ মিলে সম্মতভাবে এই ঘোড়া বাইচটাকে আমরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য আয়োজন করেছি।